নাগরপুরের জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও ক্রেস্ট প্রদান। আসসালামু আলাইকুম, নাগরপুর নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের সবাইকে স্বাগত। টাঙ্গাইলের নাগরপুরে এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও ক্রেস্ট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিশিষ্ট শিল্পপতি ও শিক্ষা অনুরাগী আশিকুর রহমান তুহিনের পৃষ্ঠপোষকতায় ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও প্রতিষ্ঠান প্রধানদের সম্মাননা স্মারক দেয়া হয়। শনিবার সকালে উপজেলা পরিষদ হল রুমে নাগরপুর উপজেলা ছাত্রদল এ অনুষ্ঠানের আয়োজন করে। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মীর খালিদ মাহমুদ রাসেলের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম মনিরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম এ সালাম। অনুষ্ঠানটি উদ্বোধন করেন নাগরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হবি।
সাবেক ক্রীড়া সম্পাদক, নাগরপুর উপজেলা বিএনপি। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি করে দেবেন। আজকের অনুষ্ঠানের বিশেষ
চ গ্লানির্ভবতি।
আজকে যারা জিপিএ ফাইভ পেয়েছেন ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনাদের এখানে শেষ নয়, এই বাংলাদেশকে গড়ার লক্ষ্যে আপনাদের অনেক ভূমিকা রয়েছে। বাংলাদেশকে সুন্দর করার লক্ষ্যে, এই বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশ গড়ার লক্ষ্যে আপনাদের এই ভূমিকা সর্বোচ্চ স্থানে থাকবে। আমি তাই আপনাদেরকে অনুরোধ করতে চাই যে সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা আরো মনোযোগ সহকারে ভালো রেজাল্ট করে বাংলাদেশকে যাতে একটি উন্নয়ন রাষ্ট্রে পরিণত করা যায়, সেই অনুরোধ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাগরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। না বললেই নয়, এই নাগরপুরের কৃতি সন্তান, তিনি আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত আছেন। তিনি কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকেন না, কিন্তু নাগরপুরে ভালো ভালো কাজ করার জন্য তার মন মানসিকতা রয়েছে। আজকের এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতায় তিনি হচ্ছেন একজন ধুবড়িয়ার কৃতি সন্তান আশিকুর রহমান তুহিন।
তিনি আমার চাচার সাথে যতদিন পর্যন্ত আমার সাক্ষাৎ হয়েছে, তিনি কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন শিক্ষামূলক, বিভিন্ন দারিদ্র্যমূলক কাজের সাথে জড়িত থাকেন, কিন্তু আজ পর্যন্ত তিনি তিনি কোনো অনুষ্ঠানে তিনি আসেন না। আজকের সার্বিক এই অনুষ্ঠানের পিছনে কিন্তু তার অবদান, তারপরেও তাকে এই অনুষ্ঠানে আমরা আনতে পারি নাই। আমরা তার জন্য দোয়া করি, তিনি যেন আরো ভালো ভালো কাজের সাথে সম্পৃক্ত হতে পারেন, সেই দোয়া আমি করছি।
পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। আবু আহাদ হাসনা আক্তার প্রীতি যদুনাথ পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। উচ্চ বিদ্যালয়।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আহমেদ আলী রানা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার রেজাউল ইসলাম রেজা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিজ উদ্দিন, সদস্য রফিকুল ইসলাম দীপন, আশিকুর রহমান নিশাত, দপ্তর সম্পাদক মিজানুর রহমান লাবলু, ছাত্র বিষয়ক সম্পাদক জিহাদ হোসেন ডিপটি, সহ ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহিদ হাসান, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আবুল কাশেম মানিক প্রমুখ।
থাকা সত্ত্বেও করছি। অভিভাবকের যে স্বৈরাচারী শাসন।
এ সময় বিভিন্ন স্কুলের শিক্ষক, অভিভাবক ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।